Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকালে গ্রামের কন্যার নতুন একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি ছটার সময় দোকান খুলেছি, তারপরে কাস্টমার ছেড়ে এখন একটু চা করে নিয়ে আসলাম, চা খাচ্ছি। সকাল থেকে চা না খেলে ঘুম যেন ছাড়েই না, তো চাটা খেয়ে নিলাম। তারপর দোকানদানি করে বেলা হয়ে গেছিলো অনেকটাই। বিছানাটা গুছিয়ে রাখছি। যখন বিছানা গোছানোর টাইম, মানে ঘুম থেকে উঠে যাওয়ার সময়, তখন অনেকটা তাড়া ছিল, তাই তাড়াতাড়ি উঠে চলে গেছিলাম, বিছানা গোছানো হয়নি। তাই এসে বিছানাগুলো গুছিয়ে রাখছি। আর এই বিছানার যে বালিশের কভারগুলো, এটা হচ্ছে আমার একটা নাইটি দিয়ে মা করেছে, কি সুন্দর হয়েছে তাই না? মা দুটো কভার করেছে, এটা আর ওইটা। আর এই বালিশটা আমার দিদির খুব প্রিয়, তো দুটো কভার করে দিয়েছে। আর আমাদের বালিশের কভার বেশিরভাগ আমার মা, আমি যে নাইটিগুলো পরি, আমি দিদি নাইটি দিয়ে করে দেয়, বেশ ভালো হয়। আর নতুন করে কিনতে লাগে না, কেনে দু চারটে, কিন্তু আমাদের এদিকে নাইটি লুঙ্গি এ দিয়েই কাজ চলে যায়। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, পুছে নিচ্ছি, কারণ সকালবেলায় ঘর দুটো পোছা হয়নি। বাকি সমস্ত ঘর ফিরে মোছা হয়েছিল, কিন্তু এই ঘর দুটো মোছা হয়নি তাড়াতাড়ি করে। আর সকালবেলায় ঘুম থেকে উঠতে তো মনই করে না, ওই জন্য উঠতেও দেরি হয়ে যায়। আর বেলা হয়ে গেলে দোকান খোলারও একটা চাপ থাকে, তাই চলে গেছিলাম দোকানে। সকালবেলায় একবার কোনো রকমে ঘুম থেকে উঠে ঘুম ছাড়াতে যে কী কষ্ট, আর ঘুম ছেড়ে গেলে তখন আবার সেই এনার্জি লেগে যায়, আর ঘুম না ছাড়লে তার এনার্জি পাওয়া যায় না। আজ সকালে বৃষ্টি একবার এসে চোখ রাঙিয়ে চলে গেছে, মানে বৃষ্টি হয়েছে এক পশলা। তো ওই জন্য তাড়াতাড়ি করে রেনকোটগুলো খুঁজছিলাম, রেনকোট খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখছি যখন পেলাম তখন দুটো তিনটেই পেলাম। তারপর রেনকোটটা বার করে রেখে দিলাম, বললাম দাদাকে কোনটা নিবি দেখ, ও তো খুঁজে পাচ্ছিলো না। আমি তারপর গিয়ে যাই হোক খুঁজে বার করলাম, তো সেইভাবেই খাটের ওপর ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম। তো সেগুলো তো এসে বাগাতে হবে, বাগিয়ে নিচ্ছি। আর আমার ঘরটা।
ঘর থেকে বেরিয়ে দেখি বাবা এদের জন্য কাঁঠালের ডাল এনে দিয়েছে, আর ওরা বেশ দিব্য সেটা চারজনা মিলেই মজা করে খাচ্ছে।
হুম, আর মুছে না।
আর জানো সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওদের খাওয়ার যা স্পিড, দেখো পাঁচ মিনিটের মধ্যে একদম সাবার করে দিয়েছে। আমার দেখে খুব ভালো লাগলো।
ভোরে মাছ ধরা হয়েছে, জল মেরে দিয়েছে, দেখেছো কত জল ছিল, এই অবধি জল ছিল, একবারে জল মেরে তলায় করে দিয়েছে। তোমাদেরকে বলেছিলাম না মাছ ধরার দু চার দিনের মধ্যে কথা ছিল, তার মধ্যেই তো বন্যা হয়ে গেছে। আজকে ভোরে বাবারা মাছ ধরেছে, মাছ বাজারেও চলে গিয়েছিল, সকাল সকাল মাছ দিয়ে চলে এসছে, ওই জন্য আজকে আমি সকালে দোকানে ছিলাম। তো এখন এসেছি কটা কালোকে দেখতে, আর গরু খোলা আছে এখনই, যদি ওই যে গরু চড়ছে বাছুরগুলো, এই দেখো বাছুর, এই বেগুনের ভুঁইয়ে ঢুকে পড়ে যদি বেগুন গাছগুলো তো খেয়ে নেবে, ওই জন্য বাবা বললো তুই একবার গিয়ে দাঁড়াগা, এসে মুড়ি খাবি। আমি আসলাম। আর আমাদের হাঁসগুলো এত বদ হয়েছে, দেখো ওই পুকুরে চলে যাবে, মানে ওই পুকুরে গেলেই ওই পাড়া দিয়ে চলে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। আর এই পুকুরে চড়তে চড়তে এখন না হয় জলটা মরে গেছে, কিন্তু যখন ছিল ওই দিকে নামতো, ওই দিকটা দিয়ে বাড়ি থেকে এসে ওই দিকটা দিয়ে নামতো, এদিকে উঠতো, দিয়ে এইদিকে এইদিকে উঠে এই যে এই ঘাটটা দিয়ে উঠতো, উঠে এখানে উরুলিগুলো ছিল, তলায় ধান ছিল, এখানে ধান খেতে খেতে এমন অভ্যাস করেছে ওইদিকে ধান খাওয়া বা হয়ে যাওয়ার পর আবার এদিকে গিয়ে এদিকে গিয়ে এই যে পদ্মা দিঘিতে নেমে পড়তো। এই যে একটা ক্যাংড়া চলে যাচ্ছে, এই দেখো, এই দেখো, এখানে দেখো একটা নতুন সদস্য এসছে, দেখেছো? এই দেখো এই ভেড়াটাকে আজকে কিনে নিয়ে এসছে, এটা হচ্ছে ভাইদের ভেড়া, কাকাদের। বেশ খাবুটে আছে, খাচ্ছে ভালো। আর এই দেখো নতুন সদস্যকে এইরকম দেখছে, দেখছে যে আমার মতন আবার কে এলো ভাই। আর ওদেরকে বাবা তো বাড়ি নিয়ে গিয়ে দিয়েছিল কাঁঠালের ডাল, আর এখানেও কাঁঠালের ডাল খাচ্ছে। আরে বাবা এখানে চড়ে নে রে, বাড়ি গিয়ে আবার কাঁঠালের ডাল খাবি। কাঁঠালের ডাল খেতে ওরা খুব ভালোবাসে, কাঁঠালের পাতাগুলো। সর্বনাশ করেছে গো, নেমে পড়েছে জমিতে। এই ওঠ ওঠ ওঠ, বাবা এসে আমাকে দেবে জানা। ওরে শিগগিরি ওঠ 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 ওঠ। ধান ফান মারিয়ে কাণ্ড দেখো, আর ঘাস খাওয়ার জায়গা পায়নি গো। আর এদিকে জলটা মেরে এই জমিতে দিচ্ছে, দেখেছো? একবারে রোয়ানো হয়ে গেছে। ওই যে শঙ্করী।
এই এসে খেলাম চপ মুড়ি। দুটো চপ কেন বলো তো, মায়ের চপটাও আমি খেয়ে নিলাম। মা বললো আমি আজকে খাবো না, রবিবার। আজকে না মুড়ি খাওয়ার কিছু করা হয়নি। দাদা হাটে গিয়েছিল, বলেছিলাম কটা চপ আনতে, তো চপ নিয়ে এসেছিলো। চপটা তুলে রাখার পর আমি বাজারের ব্যাগটাও ঢেলে রাখছি, পরে সাজিয়ে রাখবো। আজ এনেছিল মূলো, কুমড়ো, শুশুনির শাক, পটল, কচু, তারপরে হচ্ছে শসা, লঙ্কা, এগুলো এনেছিল। আর শসাটা না আজকে ভালো পাইনি, শসাটা কেমন একটা ছিল, এই শসাটা তো ভালো নয়, কেমন কেমন। আর এই সেই শুশুনির শাক কবে যে খেয়েছি লাস্ট মনেই পড়ে না। এত এর বাছতে গিয়ে সময় লাগে কি বলবো, ইচ্ছা থাকলেও সময়ের অভাবে খাওয়া হয় না। খেতে তো ভালোই লাগে, কিন্তু প্রায় আড়াই ঘন্টা লেগেছে এই শাক কোটা বাছতে আমার, কী যে বলবো কী অবস্থা। আর জানো তো ছোটোবেলায় এই শাকগুলো আমি আর আমার একটা বান্ধবী ছিল, দুজন মিলে ধানের জমিতে গিয়ে শুশুনির শাক তুলতে যেতাম। কষ্ট হলেও তো কিছু করার নেই, আজকে যে শাক খেতেই হবে, আজকে আমাদের শাক খাওয়া, কালকে শাক পালা, তারপর দিন আছে একটা মজা, সে বলবো ক্ষণ। তারপর শাক বেছে চলে এসেছি ভাত খেতে। ওই যে শাক ভাজা, কচু সিদ্ধ, আলু সিদ্ধ, আর ওইটা মাছের ডিমের বড়া। মাছ ধরেছিল, মাছের ডিমের বড়া, আর এদিকে মাছের টক আর মাছের ঝাল।
ও একটু সরাবেলি বলি যাবে বাবা। সন্ধ্যাটা দিকে গিয়ে।
চলো তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।